বসে তারা যান চলাচল বিঘ্ন ঘটাচ্ছে, মানুষের চলাচলে বিঘ্ন ঘটাচ্ছে, অনেক জায়গায় গাড়িতে তারা হাত দিচ্ছে এবং অজ্ঞাতনামা মামলাও রুজু হয়েছে। এখন আমার কথা হলো, কেউ যদি মনে করে যে মানে কোর্ট মানবে না, হাইকোর্ট মানবে না, তারা পুলিশের কথা মানবে না, তাহলে আমাদের করার কি আছে? আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, সেটা আপনারা আমরা একমত না হয়, সেটা সুপ্রিম কোর্ট বা হাইকোর্টকে আমাদের বলতে হবে যে এটা আমরা আপিল করবো বা এটা করবো। কিন্তু এটা আমি দেখেছি কিছুদিন যাবৎ মানে ছাত্র ছাত্রীরা তারা ক্লাসে না যেয়ে, ক্লাসে যাওয়ার কথা বলা হয়েছে কিন্তু ক্লাসে না যেয়ে তারা বিভিন্ন জায়গায় রাস্তা বসে তারা যান চলাচল বিঘ্ন ঘটাচ্ছে, মানুষের চলাচলে বিঘ্ন ঘটাচ্ছে, অনেক জায়গায় গাড়িতে তারা হাত দিচ্ছে এবং অজ্ঞাতনামা মামলাও রুজু হয়েছে। এখন আমার কথা হলো, কেউ যদি মনে করে যে মানে কোর্ট মানবে না, হাইকোর্ট মানবে না, তারা পুলিশের কথা মানবে না, তাহলে আমাদের করার কি আছে? আমাদের আইন শৃঙ্খলা বাহিনী একটাই যৌক্তিক সমাধান হচ্ছে যে আইন আমাদেরকে যেটা ক্ষমতা দিতে আমরা সেটাই করব। কারণ আমরা মনে করি তারা যদি জানমালের যে বিষয়টা যদি খেয়াল না রাখে, তারা যদি রাস্তা বন্ধ করে বসে থাকে, সাধারণ মানুষ চলাচল করতে না পারে, সেক্ষেত্রে আমাদের আইন শৃঙ্খলা যেটা যৌক্তিক আমরা সেটাই করব।
একটা বড় যে এই আন্দোলনকারীদের ভিতরে অন্য কোনো কেউ ইন্ধন দিচ্ছে, অন্য কোনো
এখন আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যে কথাটা বলছেন যে কোনো অনুপ্রবেশকারী সেখানে ঢুকেছে, তারা ঘটনাটাকে অন্যদিকে ধাবিত করার জন্য কেউ কাজ করছে। আমাদের ডিবির টিম এবং আমাদের থানা পুলিশ, বিভিন্ন পুলিশ কিন্তু কাজ করছে। এবং আমরা এটা বলতে পারি যে যদি, আমি মনে করি, কেউ যদি হাইকোর্টের নির্দেশনা না মানে, সুপ্রিম কোর্টের নির্দেশনা না মানে, ওয়েট না করে যদি তারা যদি রাস্তায় নেমে রাস্তা বন্ধ করে, মানে গাড়িতে হামলা করে, তারা ইট পাটকেল নিক্ষেপ করে, এবং আমরা তো ধরে নিতে পারি যে অনুপ্রবেশকারীরাই এই কাজটি করছে, নতুবা তারা ক্লাসে, ছাত্ররা তাদের ক্লাসে ফিরে যাবে। যেহেতু বিষয়টা সুপ্রিম কোর্টের নজরে এসেছে, তারা বিষয়টা দেখভাল করছে, তারা একটা নির্দেশনা দিয়েছে, আমরা যৌক্তিকভাবে যেটা করা দরকার আমরা সেটাই করব।
স্যার, প্রশ্নপত্র ফাঁস নিয়ে আপনারা অনেক কাজ করছেন। ইদানিং দেখা যাচ্ছে যে প্রশ্নপত্র নিয়ে একটা সিআইডি একটা বড় দল হচ্ছে। আপনারাও বিমানের অনেক কর্মকর্তাকে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে বিমানে নিয়ে বা অনেক কাজই আপনাদের আছে, মেডিকেল কলেজে।
মেডিকেল কলেজ,
আপনারা এই প্রশ্নপত্র ফাঁস নিয়ে কাজ শুরু করবেন কিনা বা পুরোনোগুলো কি অবস্থা?
না, এটা দেখেন আসলে আমাদের ডিবি কিন্তু আমরা একটা না, এমন অনেকগুলি কাজই আমরা করেছি। আপনারা জানেন যে ব্যাংক, সরকারি যে 5টা ব্যাংকের প্রশ্নপত্র হয়েছে, পাশ হয়েছিল, সেই সময় আমরা নিজেরা গিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে কথা বলেছি। উনি এই খবরটা পাওয়ার পরে তাৎক্ষণিকভাবে পরীক্ষা বাতিল করেছে। এছাড়া আমরা মেডিকেল পরীক্ষা, তারপরে বাংলাদেশ বিমানের পরীক্ষা, অনেকগুলি পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস করা আমরা কিন্তু এটা ওই এই সকল যে যারা এই অপতৎপরতার মাধ্যমে তারা এইগুলি প্রশ্নগুলি বের করার চেষ্টা করে আমরা গ্রেপ্তার করি। আমরা কিন্তু যথাযথ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা কিন্তু জানিয়েছি এবং তারা প্রপার অ্যাকশন নিয়েছে। এখন আমি মনে করি আমরাও বিষয়টা খেয়াল রাখছি, যে পরীক্ষাটা হয় সেটা আমরা খেয়াল রাখছি। যদি এ ধরনের কোনো ঘটনা আমরা নজরে আসে, অবশ্যই আমরা যে দপ্তরের পরীক্ষাটা হবে সেই দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা আগে আগে জানিয়ে দেওয়ার চেষ্টা করি।
না, আমাদের যে এই পিএসসির যে প্রশ্ন ফাঁসের বিষয়টা, আপনারা তো অনেক ডিপলি কাজ করেন, আগেও করেছেন, যে এটা কি শুধুমাত্র একজন গাড়ি চালকই জড়িত না ঊর্ধ্বতন কর্মকর্তারা থাকতে পারে?
এটা যেহেতু দেখুন একটা দপ্তর যেহেতু তদন্ত করছে, এটা ওনারা ভালো বলতে পারবেন। তবে আমি মনে করি যে যদি এ ধরনের প্রশ্ন ফাঁসের সাথে কেউ জড়িত থাকে, তাদের তো আসলে মানে তাদের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা অবশ্যই গ্রহণ করবে এবং আমরাও করেছি।
আমি একটু কথা বলি। আপনারা অবশ্যই ছায়া তদন্ত করছেন। আমরা একটু সাম্প্রতিক সময় গত 2 মাস ধরে যেই আলোচনাটা, যেই ইস্যুটা, মর্মান্তিক ঘটনাটা, এই ঘটনাটা আমরা সম্প্রতি দেখেছি যে অনেকেই 164 দিয়েছে এমপি আনোয়ার সাহেবের মৃত্যুর ঘটনায়। সবশেষ তদন্তের অগ্রগতি সবাই জানতে চায়। এই হত্যার ঘটনায় এখন পর্যন্ত যারা গ্রেফতার আছেন, আদালতে জবানবন্দি দিয়েছেন, এবং আপনি তদন্তের একজন অন্যতম একজন কর্মকর্তা অফিসার, সবশেষ অবস্থানটা যদি আমাদের বলতেন।
আমরা জানেন এই হত্যা মামলাটা তো হলো আমাদের মাননীয় এমপি আনোয়ার আজিম হত্যা মামলাটা রুজু হয়েছে ইন্ডিয়াতে, আর বাংলাদেশের মামলা হয়েছে অপহরণ। আমরা তদন্ত করতে গিয়ে আপনারা জানেন যে আমরা এই পর্যন্ত 7 জনকে আমরা গ্রেপ্তার করেছি। 7 জনের মধ্যে কিন্তু বিজ্ঞ আদালতে 6 জনই কিন্তু তারা 164-এ ম্যাজিস্ট্রেট জবানবন্দি দিয়েছে।
এছাড়া ইন্ডিয়াতেও দুজন আছে যারা হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত ছিল। এই পর্যন্ত নয় জন গ্রেপ্তার আছে। এবং আমরা পূর্বে আপনাদেরকে বলেছি যে আমরা অযথা কাউকে ডাকাডাকি করছি না, হয়রানি করছি না। আবার এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত তাদের কাউকে কিন্তু আমরা ছাড় দিচ্ছি না, যে যত বড় নেতাই হোক, আমরা কাউকে ছাড় দিচ্ছি না। আমরা মনে করি মামলাটা আমরা অতি দ্রুত সময়ের মধ্যেই আমরা কিন্তু এদেরকে গ্রেফতার করতে পেরেছি বলে আমি মনে করি। কারণ একটি অন্য দেশে হত্যাকাণ্ডটি ঘটেছে, আমরা বাংলাদেশে বসে আমরা অতি দ্রুততার সহিত, বিশেষ করে সর্বশেষ আপনারা জানেন যে ফটিকছড়ির কালী মন্দির, মানে পাতাল কালী মন্দির থেকে কিন্তু আমরা হেলিকপ্টারে অভিযান করে কিন্তু আমরা গ্রেফতার করেছি। অর্থাৎ আমাদের যে তদন্তকারী দল, তারা কিন্তু তদন্ত করছে এবং আমি মনে করি আরো অনেক নাম নাম্বার আমরা পেয়েছি। আর কোনো কোনো মাস্টার মাইন্ড তো আপনারা জানেন যে তারা দেশের বাইরে অবস্থান করছে। সবকিছু মিলিয়ে আমরা তদন্ত করছি এবং আমরা ইন্ডিয়ার সাথেও আমরা যোগাযোগ করছি।
স্বীকারোক্তিমূলক জবানবন্দি যারা দিয়েছেন, তাদের বিরুদ্ধে একজন, কয়েকজন বলেছেন যে তাদের
তিনজন করেছেন, আবেদন করেছেন। এই আবেদনটা করলে কি মামলায় কি কোনো ইফেক্ট পড়বে কিনা, প্রত্যাহারের আবেদন?
আসলে দেখেন, এটা তো আদালতের বিষয়, আদালতে যে কেউ আবেদন করতে পারে, এটা আদালত গ্রহণও করতে পারে, আদালত সেটা বাতিলও করতে পারে। এতে আমি মনে করি আমাদের তদন্তে কোনো বাধাগ্রস্ত।